নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চিড়ার পোলাও বানাবো। কাজু কিশমিশ ছাড়া কিভাবে চিড়ার পোলাও সুস্বাদু বানানো যায় সেটাই আমি আজকে দেখাচ্ছি। এখানে নিয়েছি গাজর, কিছুটা নিয়েছি বিনস, একটা আলু, মটরশুঁটি কিছুটা আর ক্যাপসিকাম। আমার কিছু বাংলাদেশের বন্ধু আছে, তাদের জন্য বলছি, এগুলো হলো কারি পাতা। এটা আমার বাড়ির কারি পাতা, আমাদের এখানে সব জায়গায় সবসময় পাওয়া যায়। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মোটা চিড়ে। চিড়েটাকে ভালো করে বেছে নিয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ ধানের তুষ থাকে, ধান থাকে, সেই জন্যই ভালো করে একটু ধুয়ে নিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এই সবজিগুলোকে আমি এখন ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। টিফিনে রোজ দিন রুটি তরকারি না খেয়ে চিড়ের পোলাও বানিয়ে নেওয়া যায়। কাজু কিশমিশ সবসময় দিতে হবে এমন কোনো কথা নেই। টিফিনে রুটি তরকারি করার থেকেও এই চিড়ের পোলাওটা অনেক তাড়াতাড়ি করা সম্ভব। এখন মটরশুঁটি সবসময় ঘরে থাকে, মটরশুঁটি দেবেন। মটরশুঁটি দিয়ে করলেও খুব ভালো হয়। আর যখন মটরশুঁটি থাকবে না তখন বাদাম দেবেন, বাদাম দিয়েও ভালো হয়। বিনসটাকে বড় বড় করে না কেটে একটু তেষ্টা করে ধরে পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে ভাজাটা ভালো হবে। মটরশুঁটিটা একটু কচি দেখে নেবেন। আর এখানে আমি সব সবজিগুলো কুচিয়ে নিয়েছি। একটা পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ ইঞ্চির থেকেও কম একটু আদা কুচিয়ে, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। চিড়াটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি খানিকটা রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে বিনসটাকে, বিনসটা একটু শক্ত থাকে। তারপরে দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি গাজরটা। ক্যাপসিকামটা পরে দেবো, ক্যাপসিকাম খুব নরম হয় তো। এবার একটু ভেজে নিচ্ছি ভালো করে।
গাজর বিনস ভাজার পরে দিয়ে দিলাম মটরশুঁটিটা। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামটাকেও একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা যাতে খুব একদম ভাজা না হয় সেই জন্য একটু দেরিতে দিলাম। গাজর, বিনস, মটরশুঁটি হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ক্যাপসিকামটা দিয়েছি। এখানে এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম নুন। এবার ভেজে নিচ্ছি ভালো করে। এই এইভাবে যদি ছোটো ছোটো করে গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে রাখা যায় তাহলে এটা দিয়ে অনেক সময় ঝাল সুজি বা উপমাও বানানো যায় বা চাউমিনও বানানো যায়। একটু কেটে ফ্রিজে রেখে দিলেই হলো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, আপনারা হলুদ নাও দিতে পারেন। এবার সমস্ত সবজিটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি চারটে এলাচকে ফাটিয়ে কিছুটা দারচিনি আর দুটো লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এবার আদা কুচোনোটা। আদা কুচোনো তখন সবজির সাথে দিইনি, এখন দিলাম। এবার একটু আদাটাও ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কারি পাতা। চিড়ের পোলাও বা উপমার সাথে কারি পাতা দিলে খেতে অনেকটা টেস্টি হয়। ঝাল সুজি বা উপমা বানানোর যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি একদিন আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের বন্ধুরা নার্সারির থেকে একটা কারি পাতা গাছ কিনে নেবেন, তাহলে আপনার বাড়িতে আর কারি পাতার অভাব হবে না। টবের মধ্যেও আপনারা লাগাতে পারেন, টবেও ভালো হয় কারি পাতা। একবার লাগালে দেখবেন বাড়ি ভর্তি হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি চিড়েটা। চিড়েটাকে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওইদিকে আমার সবজিটা তো তৈরি আছে, এবার সবজিটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বিট নুন, আর দেব দুই চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে আর অন্য কোনো রকম মশলাপাতি দিচ্ছি না। সেই ফোড়নে যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছিলাম আর বিট নুন, গোলমরিচ আর ঘি, এছাড়া আর কিছু মশলা দিইনি। এবার সব সমস্ত সবজিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশ ছাড়াই মটরশুঁটিটা দিলে এটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আর ঘি গরম মশলা তো আছেই। কাজু কিশমিশ ছাড়াই মটরশুঁটি দিয়ে এই চিড়ের পোলাওটা অত্যন্ত সুস্বাদুই হয়। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আমার চিড়ের পোলাওটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এই রেসিপি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।